আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস নাম দু হাজার চুয়ান্ন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রাসূল বলেছেন, যে স্ত্রী চরম অপারগতা ছাড়া স্বামীর কাছে তালাকের আবদার করে সে জান্নাতের সুঘ্রাণও পাবে না, অথচ জান্নাতের সুঘ্রাণ চল্লিশ বছরের দূরত্ব থেকে পাওয়া যাবে। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা, পুরুষ যেমন মহিলাদের ছেড়ে দেয় সেটা যতটাই অপরাধ, একজন নারী যদি একজন পুরুষকে ছেড়ে যায় ঠিক ততটাই অপরাধ, কম বেশি নয়। পৃথিবীর আইনগুলো না বেশি বেশি মেল যারা তারা তৈরি করে, ফিমেলদের হয়ে তৈরি হয় বেশিরভাগ ক্ষেত্রে, দুর্বলতা দেখিয়ে তৈরি করে বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু এই পৃথিবীর রাজত্ব যখন ফিমেলদের হাতে চলে যাবে ঠিক তত তারা ওই মেলেদের পক্ষে পক্ষে বেশি আইন তৈরি করবে, ফিমেলদের বিপক্ষেই করবে। কারণ স্কুলের বইয়ে একটা কবিতা ছিল, বাঘ আর মানুষের বন্ধুত্ব। বাঘের বাড়ি মানুষ গেছে, তা একটা ছবি আঁকা দেখেছে, আর মানুষ বাঘের বাড়ি গেছে, একটা ছবি আঁকা দেখেছে। তখন বাঘটা বলছে যে মানুষ ওই বাঘের উপরে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওটাকে বলছে আমার ঠাকুরদা। বলছে ও তোমার ঠাকুরদা? বলছে বাঘ বলছে ও তবে আমি মানুষের বাড়ি আসলাম বাঘ, আর বাঘেরও ঘাড়ে পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে যে মানুষ, এই ছবিটা মানুষ এঁকেছে আর মানুষ দাঁড়িয়ে রয়েছে, ওটা যদি কোনো বাঘ আঁকতো উল্টো হতো। তা আইন তখন ওইরকম হবে যখন মেয়েরা শাসন করবে। তো হ্যাঁ, যাই হোক, এবার ফিরে আসি মূল পর্বে। হ্যাঁ, ওই স্ত্রী যে এক কথা স্ত্রীকে যদি যৌন তৃপ্তি দিতে না পারে আর ভরণ পোষণের দায়িত্ব নিতে না পারে, বা স্বামী যদি বিশাল বদ্ধ পাগল হয়ে যায়, সেক্ষেত্রে তালাক চাইতে পারবে বা ছেড়ে চলে যেতে পারবে, অন্যথায় ছেড়ে চলে যাওয়ার বা তালাক চাওয়ার কোনো প্রশ্নই আসে না। হে নারীরা, মনে থাকে যেন, তোমার পছন্দ হলো না, সাইজ পছন্দ হলো না, তুমি সাদা ছোটো বলে চলে যাবা না। তুমি আগে থেকে একটা পুরুষ এক হাজার বার একজন নারীকে দেখবে, সে কিছুই দেখিনি। আমি মনে করি, আমি একজন পুরুষ হিসেবে বলছি, আমার সঙ্গে সহমত হলে কমেন্ট করবেন। আর একজন নারী একবার একটা পুরুষকে দেখে নেবে, এক লক্ষ বার চেয়ে দেখার চেয়েও সে একেবারেই আন্দাজ করলে যে এই পুরুষ সেক্সি হবে কি না হবে, বউ ছাড়া সাদা ছোটো হবে কি না হবে, এই সাইজ কতটা হবে, কত সুন্দর হবে, সেক্সি হবে না কী হবে, ভালো হবে না মন্দ হবে, সবাই একবারেই দেখে নেবে। তো অবশ্যই অবশ্যই তুমি যখন পুরুষকে দেখবে তুমি ভালোভাবে দেখে নেবে। একজন নারীকে যখন ছেড়ে দেয় যতটা বেদনা দেয়, একজন পুরুষকে যখন একজন নারী ছেড়ে দেয় ঠিক তার চেয়ে বেশি বেদনা দেয়। কারণ জানো, পুরুষ আমরা অনেক কষ্ট পাই যদি নারীরা বেদনা দেয় বা নারী ছেড়ে চলে যায়, আমাদের প্রচণ্ড কষ্ট হয়। ওই জন্য এরকম কাজ করবে না তোমরা, সেখে সেখে বেরিও না। এক শ্রেণীর পুরুষ আছে বাংলাদেশে, একটা নায়িকা, মাফ করবেন, নায়ক বেরিয়েছে, হ্যাঁ, সেখে সেখে বেড়াচ্ছে, তার নামটা আমি লোবো না, ওর নামটা লিতেই আমার সম্ভবত ইচ্ছা হচ্ছে না, অজু করা লাগবে ওর নাম লিলি। তো সেখে সেখে বেড়াচ্ছে। তা এক শ্রেণীর পুরুষ করতে পারে, কিন্তু হে মহিলারা তোমরা যেন এরকম করো না, ওটাও তোমাদের জন্যে করা ঠিক হবে না। অবশ্যই অবশ্যই সঠিকভাবে নির্বাচন করো, আর অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণের ভিতরে সব, আর হ্যাঁ প্রকাশ থাকে যে যে নারী বিবাহর আগে অন্যান্য পরপুরুষের সঙ্গে, বিভিন্ন পরপুরুষের সঙ্গে মেলামেশা করে থাকবে, তার বিয়ের পরেও ওই একটা পুরুষের সন্তুষ্ট হতে পারে না। একটা চালায় যদি বিভিন্ন রকমের ইঁদুর যায় পরবর্তীতে, সে তো এমনিতে সমস্যা দাঁড়াবে। ওই জন্য অবশ্যই অবশ্যই বিবাহের পূর্বে স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী মেলামেশা করে রেখেছিল যারা, অবশ্যই তারা সমস্যায় পড়বে। ওই জন্যে বাসর রাতকে বিবাহের পর উপভোগ করো, তার পূর্বে তালা চাবি মেরে রাখো।